নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি doctor Narayan Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি নাকের সর্দি, নাকের অ্যালার্জি। অ্যালার্জি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে হয়, আর সেটা নিয়ে বিভিন্ন রকমের কষ্ট হয়। আমরা আজকে আলোচনা করতে চলেছি নাকের অ্যালার্জি নিয়ে। এই নাকের অ্যালার্জি কি, কিভাবে কষ্ট হয়, কেন হয়, তার প্রতিকার কি, এই সমস্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক আপনারা যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক বাটন প্রেস করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মসজিদের হাঁটা পথ, মৌলালী মসজিদ, মৌলালী মসজিদের পাশ দিয়ে বাঁদিকে রাস্তায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত, বা বলতে পারেন মৌলালী মসজিদ আর ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে আমরা অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল অগ্রিম দিতে লাগে, আর সেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six. মূল আলোচনায় ফিরে আসি, তার আগে আরেকবারও রিমাইন্ড করিয়ে দেবো, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আপনার প্রেমটা দেবেন, আর ভিডিও পছন্দ হলে একটা লাইক বাটন প্রেস করবেন। আলোচনায় আসি নাকের অ্যালার্জি। প্রচুর মানুষের নাকের অ্যালার্জি হয়। নাকের অ্যালার্জি বলতে কি নাকের উপরে অ্যালার্জি সেটা না, উপরেও অনেক সময় হয়, সেগুলো স্কিন ডার্মাটাইটিস টাইপের হয়, কিন্তু নাকের ভেতর অংশটা যদি অ্যালার্জি হয় তাহলে কি হবে? ভেতর অংশে অ্যালার্জি হলে নাকের ভেতরে কিলবিল কিলবিল করে চুলকানি মতন বোধ হবে। এই চুলকানির মতন বোধ হওয়ার পরেই শুরু হবে হাঁচির পর্ব, অনবরত অনেকগুলো হাঁচি হওয়া। হাঁচি হওয়ার পরে নেক্সট হচ্ছে নাক দিয়ে জল পড়া। নাক দিয়ে জল পড়া, তার এই জল শুকিয়ে গেলে তখন গলা ফুসফুস করে কাশি হওয়া, তারপরে বুকে চেপে যাওয়া। এগুলো একটা উপসর্গ হতে পারে, একাধিক হতে পারে, সবকটাও হতে পারে, দমের টানের কষ্টটাও হতে পারে। প্রগ্রেশন অফ the disorder, এই এই জিনিসগুলো স্টার্ট হয় একটা দিয়ে, আর আস্তে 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 প্রগ্রেস হতে হতে আর একটা মাল্টিপল অর্গানকে ইনভলভ করতে চালু করে। প্রাথমিক যেটা বললাম, নাক দিয়ে জল পড়া, নাক দিয়ে হাঁচি হওয়া, আর নাকের ভেতরে কিলবিল করে সুর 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 করে হওয়া, এর সাথে আবার কম্বাইন্ড অনেক সময় অ্যালার্জিক কনজাংটিভাইটিস হয়, চোখ খুব কুটকুট করে লাল হয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, এরকম ব্যাপারগুলোও দেখা যায়। সবার পিছনে মূল পান্ডা হচ্ছে, নাটের গুরু হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি কিসের থেকে? এবার অ্যালার্জি যখনই হয় আমরা বুঝতে পারি, এটাকে Allergic Rhinitis বলা হয়। আর অ্যালার্জি যখনই হয় আমরা বুঝতে পারি, তখনই আমরা আমাদের তালিকা থেকে বিভিন্ন জিনিস, খাদ্য পদার্থগুলো বাতিল করতে চালু করি।
কিন্তু ওই trial and error, mix and ম্যাচের পরিস্থিতিতে রোজ আমরা ব্যাক ক্যালকুলেশন করি যে আমি কালকে কী খেয়েছিলাম, পরশু কী খেয়েছিলাম, সকালে কী খেয়েছিলাম, বিকেলে কী খেয়েছিলাম, কিন্তু কোনো হদিশ পাওয়া যায় না। অনেকে আবার ব্লাড অ্যালার্জি পরীক্ষা করিয়ে একটা রিপোর্ট নিয়ে আসেন, ওখানে অনেকগুলো খাদ্য পদার্থ বাতিল করার নির্দেশ থাকে। সেই নির্দেশ মানলেও দেখা যায় পনেরো দিন কি এক মাস আমি জেনুইনলি ফলো করছি ওগুলো, যে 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 জিনিসে অ্যালার্জি রক্ততে বেরিয়েছে সেগুলো খাবো না, ঠিক আছে বাদ দিলাম, কিন্তু তাতে কোনো সলিউশন হচ্ছে না, তাও কিন্তু সমস্যাটা থেকেই যাচ্ছে। এটার জন্য প্রয়োজন কি? কেন কেন খাদ্যতে অ্যালার্জি বেরিয়েছে অথচ খাদ্য বন্ধ করলেও আমার কোনো সুরাহা হচ্ছে না? তার মূল কারণ হলো যে অ্যালার্জি হলো টোটালিটি, শুধু খাদ্য ব্যাপার নয়, যে জিনিসগুলো আমাদের শরীরের ভেতরে প্রবেশ করবে আর তার মধ্যে থেকে যদি কোনো কোনো জিনিস আমার শরীরে হাইপার রিয়্যাক্ট করে, আমার শরীর ওকে অ্যাকসেপ্ট করছে না, তার বিরুদ্ধে একটা রিঅ্যাক্টিভিটি দিচ্ছে, সেই জিনিসগুলো অ্যালার্জেন আমার জন্য হলো। তো যেরকম খাদ্যতে অ্যালার্জি আছে, ঠিক সেই রকমই আমাদের আবহাওয়া, বাতাস, এনভায়রনমেন্ট, ফোনা অ্যান্ড ফ্লোরা, এই সমস্ততেও কিন্তু অ্যালার্জি আছে। নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে ওগুলো, কারণ নিঃশ্বাস আমরা চব্বিশ ঘন্টা নিচ্ছি, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া হচ্ছে, তো এই জিনিস থেকেও কিন্তু অ্যালার্জেনগুলো প্রবেশ করে বেশি অ্যালার্জি ক্রিয়েট করে। নিঃশ্বাস আমরা চব্বিশ ঘন্টা নিচ্ছি, প্রায় দশ হাজার litre oxygen inhale exhalation process চলছে। খাওয়া আমরা সারা দিনে খুব বেশি হলে এক কেজি খাই, সেই জন্য প্রয়োজন আছে শনাক্ত করা। শনাক্ত কীভাবে করা হবে? মডিফাইড স্কিন প্রিক, চামড়ার উপরে পরীক্ষা করে চিহ্নিত করতে হবে কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক প্রতিকার নিতে হবে। সেটা আমরা পরবর্তী ভিডিওতে আবার আলোচনা করব। এইরকম পরিস্থিতিতে সম্মুখীন হয়ে যদি পরিষেবার প্রয়োজন পড়ে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অগ্রিম, যার জন্য পাঁচশো টাকা অগ্রিম দিতে লাগে, যেটা নন রিফান্ডেবল, অগ্রিম দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা পরিষেবা নিতে পারেন। আমরা মৌলালিতে ইন্টা ইন্টালি সিনেমা হল আর মৌলালি মাজারের মাঝখানের বাড়িতে অবস্থিত, শিয়ালদা স্টেশনের কাছাকাছি। এখানে এসে আপনারা পরিষেবা পেতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।